পাকিস্তানকে কান্নায় ডুবিয়ে ইতিহাস গড়ল বাংলাদেশ। বাংলাদেশের ক্রিকেটের এমন সুদিন এর আগে কখনো দেখেননি ভক্ত সমর্থকরা। এবার সময় এসেছে ক্রিকেটকে জানান দেওয়ার। সিরিজ শুরুর আগে যে বাংলাদেশকে নিয়ে হেলাফেলা করেছিল পাকিস্তানের সাবেক এবং বর্তমান ক্রিকেটাররা, সেই বাংলাদেশ 2-0-তে সিরিজ জিতে টেস্টে প্রথমবারের মতো বাংলাওয়াশ করল পাকিস্তানকে, এবং সেটি তাদের ঘরের মাঠেই। প্রথম টেস্টে ইনিংস ঘোষণা করে হারলে পাকিস্তানের সাবেক ক্রিকেটাররা বলেছিলেন, ইচ্ছে করেই হেরেছে পাকিস্তান। তবে দ্বিতীয় টেস্টে শুধু বৃষ্টিই বাংলাদেশকে বাঁচাতে পারে। কিন্তু দ্বিতীয় টেস্টে বাংলাদেশের বোলাররা পাকিস্তানের 20 উইকেট নিয়ে নেয় এবং বাংলাদেশ 6 উইকেটে জয়লাভ করে। এখন কোথায় গেল সেই বৃষ্টি? কোথায় গেল সেই সাবেক ক্রিকেটারদের দাম্ভিক কথাবার্তা? বলে রাখা ভালো, নিজেদের মাঠে এমন লজ্জা আগে মাত্র একবার পেয়েছিল পাকিস্তান। ঘরের মাঠে সিরিজ হারলেও হোয়াইট ওয়াশ হয়নি। 2022 সালে ইংল্যান্ড প্রথমবার এবং 2024 সালে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো এমন লজ্জাজনক হার উপহার দিল পাকিস্তানকে। টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ এ দুটি টেস্ট জিতে বাংলাদেশ তালিকার 6 নম্বরে উঠে আসলো, আর পাকিস্তান নেমে গেল তলানিতে। বাংলাদেশের কাছে এমন লজ্জাজনক হার হয়তো পাকিস্তান স্বপ্নেও কল্পনা করতে পারেনি। কিন্তু বাংলাদেশ বিশ্ব ক্রিকেটকে দেখিয়ে দিল, লাল বলে তারাও প্রতিপক্ষের চোখে চোখ রেখে চ্যালেঞ্জ নিতে প্রস্তুত।